হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি চাল কুমড়োর বড়ি দিয়ে মাছ রান্না করব। সো দেখতে থাকুন, আমি বড়িটা ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব যাতে খেতে বেশি মজা লাগে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন বন্ধুরা, এবং আমার চ্যানেলে লাইক লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো আমি দিচ্ছি তেজপাতা ভেঙে দিয়েছি, একটা এলাচ দেব, ভেঙে দেব, দারচিনি ভেঙে দেব এবং কাঁচা ঝাল দেব। এগুলো আমি একটু ভেজে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুন দিয়ে চাল কুমড়োর বড়ি দিয়ে মাছ রান্না করব। খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব দারুণ লাগে। সো আমি এক চামচ নুন দিব, হাফ চামচ হলুদ দিব এবং এক চামচ ঝালের গুঁড়ো দেব। সব মশলা অ্যাডজাস্ট করে মিক্সড করে আমি রান্না করে নেব। সো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি রান্না করে নিব। আমাদের জীবনের প্রতিটা ধাপই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। আপনি যখন কোনো ধাপ দিই, কেন দিচ্ছেন, কিসের জন্য দিচ্ছেন, সেটা কি আপনার জন্য ভালো হবে নাকি হবে না, সেটা ভেবেচিন্তে ধাপ দেবেন। কারণ আপনার ধাপের মাঝে ভুলও থাকতে পারে, মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়, প্রত্যেকটা মানুষই ভুল করে, ঠিক আছে? সো আমাদের জীবনের প্রতিটা ধাপ অনেক ইম্পর্টেন্ট। সেই ধাপগুলো দেওয়ার সময় আমাদেরকে ভেবেচিন্তে ধাপ দিতে হবে, ঠিক আছে, যাতে আমরা ভুল জায়গায় পৌঁছাতে না পারি। অনেক অনেক সময় কিন্তু আমরা ভুল জায়গায় পৌঁছেও যাই। সো যখন ভুল জায়গায় পৌঁছে যাব তখন আবার আমাদের সঠিক রাস্তায় ফিরে আসতে হবে। হ্যাঁ, ভুল জায়গায় পৌঁছে গেছি বলে ভুল জায়গাতেই থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই। মানুষ ভুল করতেই পারে, মানুষ ভুল জায়গায় যেতেই পারে, ভুল থেকেই তো মানুষ শেখে, তাই না? সো আমরা যদি ভুল রাস্তায় চলে যাই, সঠিক রাস্তায় আবার চলে আসব, আবার শুরু করব। কোনো কিছুই শেষ নেই। আমি কিন্তু একটু দুধ দিচ্ছি যাতে খেতে খুব মজা লাগে, ঠিক আছে? সো আপনারাও কিন্তু তৈরি করতে পারেন এইভাবে, খুব মজা লাগবে, একদম দারুণ। আর দুধটা আমি আগে জ্বালিয়ে রেখেছিলাম, খুব মজা লাগবে এই বড়ি দিয়ে দুধ দিয়ে রান্না করা, খুব খুব মজা লাগবে, গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে? সো যেটা বলছিলাম, ভুল থেকে মানুষ শিখে। ভুল রাস্তায় গেলে আবার আমরা সঠিক রাস্তার জন্য ট্রাই করব, চেষ্টা করব, ঠিক আছে? আমরা যদি ভুল রাস্তায় চলে যাই, আবার আমরা ব্যাক করে সঠিক রাস্তার জন্য চেষ্টা করব, ট্রাই করব। আপনি ভুল রাস্তায় পৌঁছে গেছেন বলে আর চেষ্টা করবেন না, এমনটা করবেন না, চেষ্টা করতে হবে, ঠিক আছে? আমাদেরকে চেষ্টা করতেই হবে যদি আমরা ভালো কিছু করতে চাই তবেই। আর আমরা যদি ভালো কিছু না করতে চাই তাহলে তো আমরা চেষ্টা করবোই না, কারণ আমরা একবার ভুল করে ফেলেছি, সো আর করার দরকার কি, এরকমটা ভাবলে কিন্তু হবে না। আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে আপনাকে চেষ্টা করতেই হবে এবং আপনার চেষ্টাটা চালিয়ে যেতে হবে। সো দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি একটু মাখো মাখো করে না, যাতে খেতে বেশ লাগে। দেখতে কিন্তু একদম ইয়ামি হয়েছে, একদম মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। দেখুন গাইস, দেখুন বন্ধুরা, বড়িটা ভিতর থেকে কিন্তু একদম তুলতুল করছে, কিন্তু উপরে একদম দেখে মনে হচ্ছে শক্ত শক্ত, কিন্তু না, ভিতর থেকে একদম সফট হয়ে গেছে। সো সবাই নিজেদের রাস্তা নিজেরাই ঠিক করবেন, গন্তব্যে পৌঁছার আগে ভেবে চিনতে সেই গন্তব্যে পৌঁছাবেন, হাঁটবেন ভেবে চিনতে, ধাপ দেবেন ভেবে চিনতে, ভাবার কোনো শেষ নেই, ঠিক আছে? খারাপেরও কোনো শেষ নেই, ভালোরও কোনো শেষ নেই। সো নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।